নমস্কার, এখন রাত প্রায় এগারোটা বাজে। দেখছেন কীরকম বৃষ্টি হচ্ছে? আর এরকম বৃষ্টি হলেই বাঙালির মন যেন শুধু খাই খাই করে। আমারও মন এখন একটু বিরিয়ানি বিরিয়ানি করছে আর কি। তাই আর কোনো কিছু না ভেবেই অর্ডার করে ফেললাম দাদা বৌদির বিরিয়ানি। আমার মতো হয়তো আপনাদের অনেকেরই দাদা বৌদির বিরিয়ানি খুব প্রিয়। জানেন, আমার কোনোদিনই ওদের ব্যারাকপুর আউটলেটটার থেকে খাওয়া হয়নি। সবসময় আমি ওদের সোদপুরের আউটলেটটার থেকেই খেয়েছি। অনেকেই বলে দাদা বৌদির বিরিয়ানি নাকি আর আগের মতো স্বাদ নেই, কিন্তু যে যাই বলুক, আমার এখনও দাদা বৌদির বিরিয়ানি সবথেকেই বেস্ট লাগে। আপনারা কমেন্টে জানান আমার মতো আপনারা কে কে বিরিয়ানি লাভার্স আছেন। আর হ্যাঁ, সেই দাদাদের অসংখ্য ধন্যবাদ যারা এই রোদে পুড়ে জলে ভিজে দিনে রাতে আমাদের মতো মানুষদের মনের ইচ্ছা পূরণ করে হাতের মুঠোয় খাবারটা এনে দেয়। ঠিক আছে, এবার তাহলে আমরা খাই। আবার পরের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর হ্যাঁ, কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না আমার মতো আপনারা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসেন।